তার আগে আমি একটু অজয় বাবুর কাছে যাব। অজয় বাবু, এই যে ডিএনএ রিপোর্টে সঞ্জয় রায় তার ডিএনএ ম্যাচ করেছে, এটা কতটা ইম্পর্টেন্ট এই গোটা মামলার ক্ষেত্রে? এবং এর পাশাপাশি সবচেয়ে যে বড় প্রশ্নটা উঠে আসছে যে সঞ্জয় কি একাই না আরো কেউ ছিল, এই প্রশ্নকে আরো জোরালো করছে, এই আশঙ্কাকে আরো জোরালো করছে যে বিষয়গুলো, তার মধ্যে অন্যতম যে ব্রুটালিটি, খুন করার ক্ষেত্রে যে ব্রুটালিটির চেহারা উঠে এসেছে, সেটা ওই সময়ের মধ্যে একজন ব্যক্তির করে ওঠা সম্ভব কিনা এ নিয়ে বহু বহু প্রশ্ন উঠে আসছে। এই সম্পর্কে আপনার কি মত?
দেখুন, যখন ডিএনএ টেস্ট ম্যাচ করেছে, যার সঙ্গে ম্যাচ করেছে সেটাকে তো আমরা অবহেলা করতে পারবো না, কিন্তু আরও কারুর হয়েছে কিনা সেটা আরও ডিএনএ টেস্টটা আরও ডিটেলে করতে হবে। করলে পরে যদি অন্য কারো সাসপেক্টকে পাওয়া যায়, তার আবার ডিএনএ নিয়ে যদি ম্যাচিং টেস্ট করা হয়, যে দেখা যাক হচ্ছে কিনা, তবেই বলা যাবে যে আর কেউ ছিল কিনা। না হলে তো কিছু বলা যাবে না এই ব্যাপারে। যে যারটার সঙ্গে ম্যাচ করেছে তারটাই শুধু আপাতত টেস্টে তাই বলছি আর কি।
আমার এখানে আপনার কাছে প্রশ্ন অজয়বাবু, যে ডিএনএ টেস্ট, ডিএনএ ম্যাচ করেছে ধরা যাক একজনের, এবং ধরা যাক যে সেই মতো এগোলে, আমরা সবাই অপেক্ষা করে আছি ন তারিখ কি রিপোর্ট সিবিআই দেয় তার দিকে, কিন্তু আমি জাস্ট ধরে নিলাম যে ধর্ষক একজনই, ধর্ষণ হয়নি, ধর্ষণ হয়েছে, গণধর্ষণ হয়নি, তা সত্ত্বেও বাকি কেউ এর সঙ্গে যুক্ত ছিল কিনা এই অপরাধের সঙ্গে, এই খুনের সঙ্গে, সেটা আর কোনোভাবে কি বার করা যায় সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স থেকে?
সার্কামস্টান্সিয়াল না, যেখানেতে হচ্ছে তা কথা হচ্ছে একজনের ওই যে এন্ডো সার্ভাইকাল ক্যানালেতে ফ্লুইড পাওয়া গেছিল, সেইটার যে টেস্ট হয়েছে সেটার সঙ্গে আপাতত সঞ্জয়ের ডিএনএ মিলছে। এইবার কেউ যদি কোনো কারণে ধর্ষণ করে প্রোটেকশান নিয়ে আর কি, মানে যাতে কোনো রকম বাচ্চা হওয়ার সম্ভাবনা না থাকে, এরকম ধরনের যেটা করা করে মেয়েরা, তা সেটা সেরকম যদি কিছু থাকে তাহলে সেক্ষেত্রে ওই কন্ডোম এক্সেট্রা এক্সামিনেশন করার করতে হবে যে কোথায় আছে বা কিছু, এগুলো নাহলে তো হবে না। কারণ আপনাকে মেটেরিয়াল যেটা আছে স্যার সেইটার ডিএনএ কার সঙ্গে ম্যাচ করছে সেটা দেখা হয়। এখানে যে মেটেরিয়ালটা পাওয়া গেছে, অর্থাৎ কিছু একটা ভিসিড লিকুইড, মানে আঠালো একটা
তরল তরল
জলীয় বা ফ্লুইড পাওয়া গেছে, সে তরল পদার্থ পাওয়া গেছে, তা সেইটা থেকে একজনের ডিএনএর সঙ্গে ম্যাচ করেছে।
এইবার আর কারা যে কি করেছে না করেছে, যতক্ষণ না কারুর ডিএনএর সঙ্গে আবার একজনের ম্যাচ করছে, অর্থাৎ এই ফ্লুইডটাকে আবার আরও টেস্ট করতে হবে, করে কারুর ডিএনএর সঙ্গে ম্যাচ করছে কিনা সেটা আবার দেখতে হবে। এছাড়া তো কিছু করার নেই এখানে।
আমি এখানে একটু জানার চেষ্টা করছি আপনার কাছে যে এটা তো গেল যে আর কেউ ধর্ষণে যুক্ত ছিল কিনা, আমি বলছি যদি মার্ডারের ক্ষেত্রে হয়, সে মার্ডারের ক্ষেত্রে অর্থাৎ আর কোন কোন চিহ্ন বা আর কোন কোন ইন্ডিকেশন থাকতে পারে যেগুলো এক্সপ্লোর করা যেতে পারে,
সেটা হচ্ছে শুধু ওই ফ্লুইডটা থেকে যদি ডিএনএ করা হয়ে থাকে তাহলে হবে না, কিন্তু এক যে ভিকটিমের নখের নিচে যদি অ্যাকিউজকে আঁচড়ে দেওয়ার ইতিহাস থাকে বা দেখা যায় যে,
সেটাও সঞ্জয় রায়ের পাওয়া গেছে বলেই সিবিআই সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে নখের মধ্যে যে টিস্যু পাওয়া গেছে সেটা ম্যাচ করছে সঞ্জয় রায়ের সঙ্গে,
সেটা তো হচ্ছে যিনি মানে ওই যে অভয়া তার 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 না, যেগুলো তো হচ্ছে এগুলো তো হচ্ছে একজনারটা হচ্ছে, আর আর কারা ছিল কিনা তাহলে তাদের তাদেরও হাতের আঙুলের এগুলো করতে হবে।
এবং স্যালাইভা যে দাঁতের কামড়,
এখন আর কোনো সাসপেক্টকে তারা ধরেছে কিনা সেইটার ব্যাপারটা জানা দরকার, কেননা শুধু একজন যার পাওয়া গেল তারটা মিলল
আর কোনো সাসপেক্টকে অন্তত খুন ধর্ষণের ক্ষেত্রে অভিযোগে। হুম, একেবারে আমি আসবো অজয় বাবু, এবং এখানে এখনো পর্যন্ত আমরা যেটা জানি যে খুন এবং ধর্ষণের ঘটনায় একজনকেই গ্রেফতার করা হয়েছে, সে সঞ্জয় রায়। কারণ বাকি যাদের গ্রেফতার করা হয়েছে সন্দীপ ঘোষ সহ বাকিদের, তাদের দুর্নীতির তদন্তে, অর্থাৎ ধরে নেওয়া যেতে পারে যে খুন এবং ধর্ষণের যে ঘটনা।
না। না
হুম, বলুন প্লিজ।
না শুনুন, খুনের ধর্ষণের ক্ষেত্রে আর কেউ যদি না থাকে, যেটা হচ্ছে এক দেখা যাচ্ছে যে তার নাক মুখ চেপে এবং গলা টিপে শ্বাসরোধ করে মারা হয়েছে, তাহলে তার একজনের পক্ষে কি দুটো কাজ একসঙ্গে করা সম্ভব?
হুম,
তা সেই জন্যে সেখানে আর কেউ কার কারুর ছিল, এটা যে নিশ্চয়ই এখানেতে একজন লোকের পক্ষে এটা করা সম্ভবপর নয়, এটা অবধারিতভাবে বলা যেতে পারে যে যা মানে যেভাবে শ্বাসরোধ করা হয়েছে, তাহলে হচ্ছে দুটো দুভাবে শ্বাসরোধ করা হয়েছে, নাক মুখ চেপে ধরা হয়েছে এবং গলা টেপা হয়েছে।
আমি সেটাই আপনার কাছে জানার চেষ্টা করছি।
তো দু গলা এটা কি একসঙ্গে একটা একজন লোক কি দুটো কাজ করতে পারে? এটা খুবই অস্বাভাবিক। এবং সাধারণভাবে আরও আরেকজন লোক থাকা তো নিশ্চয়ই একের বেশি থাকা সম্ভাবনাটা উড়িয়ে দেওয়া যায় না এতে।